পলাশের গন্ধে ভরে যাক পরিবেশ, বসন্তে পলাশের ফুলে সেজে উঠুক Durgapur. এই বার্তাকে সামনে রেখে Durgapur এর নেতাজি ভবনে রোপণ করা হলো পঞ্চাশটি পলাশ গাছ। Durgapur এর ইস্পাত নগরীর নেতাজি ভবন কর্তৃপক্ষ ও Durgapur এর গ্রিন ভলেন্টিয়ার্সের উদ্যোগে এই বৃক্ষরোপণ করা হয়। পরিবেশ দূষণের হারে হারিয়ে যাচ্ছে পলাশ গাছ, তাই পলাশ গাছ বাঁচাতে এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান উদ্যোক্তারা। পলাশ গাছ রোপণ করে প্রাক্তন কাউন্সিলর রাজীব ঘোষ বলেন, এই উদ্যোগ অভাবনীয়।
এনাদের উদ্যোগ তো মানে খুবই ভালো উদ্যোগ এবং এনারা বিগত বেশ কিছুদিন ধরেই খুব ভালো কাজ করছেন এবং এর আগেও ওনাদের দু একটা প্রোগ্রামে থাকার সৌভাগ্য আমার হয়েছে। তো ওনারা সত্যি কথা বলতে কি, এই যে চারিদিকে যে পলিউশন বাড়ছে দ্রুত, তার মাঝে এই যে সবুজ বিপ্লব ঘটানোর এনারা যে চেষ্টা করছেন, ওনারা নিরলস পরিশ্রম করছেন, এই মানে সাধুবাদ দিয়ে বা ধন্যবাদ জানিয়ে ওনাদেরকে ছোট করব না, সত্যিকারের একটা বিরাট কাজ করছেন। মানে এখন একটা গাছ বাঁচানো মানে একটা মানুষ বাঁচানোর মতো ব্যাপার।
Durgapur থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।